ওকে, Pay-Per-Click Advertising PPC, যেটা আমরা বলছিলাম যে প্ল্যাটফর্ম কি, গুগল স্পেশালি, ফেসবুক আসলে না, বাট তারপরে ফেসবুক আমরা দিয়ে রেখেছি যে যেন ফেসবুক নিয়ে একটু আলোচনা করা যায়। সো ফেসবুক অ্যাডসে আমরা যেটা করি, এইখানে যদি আপনি PPC বলেন তাহলে আসলে এইখানে খুব কম কাজই আছে যেটা আপনি ক্লিকের জন্য করেন। পিপিসিটা আসলে ইটস মানে বেসিক্যালি এটা হচ্ছে অ্যাপ্লিকেবল ফর হচ্ছে এই Google Ads বা যেখানে সার্চ অ্যাডস টাইপের জিনিসপত্র হয় সেখানে, হ্যাঁ। আর Facebook Ads কি? ফেসবুক অ্যাডসের আসলে মূলত স্ট্র্যাটেজিটা এইরকম না। Facebook Ads মূলত কাজ করে কিভাবে, সেটা হচ্ছে যে ও রিচের জন্য টাকা কাটে, ইমপ্রেশনের জন্য টাকা কাটে, পাশাপাশি সে হচ্ছে কনভার্সন এটার জন্য টাকা কাটে। ধরুন কনভার্সন আমরা মেসেজ বলি সেটাও কনভার্সন, যদি লিড আসে সেটাও কনভার্সন, বা যদি একটা সেল হয় সেটাও আসলে কনভার্সন। এবং মোটামুটি এই যে এই প্ল্যাটফর্মগুলো গুগল বাদে সবাই হচ্ছে ওই প্রসেসগুলোই ফলো করে। লাইক প্রথমে আসবে ইমপ্রেশন, রিচ, হ্যাঁ, এরপরে হচ্ছে আপনার ওই সিপিসিও সে দেখায় যে কস্ট পার অ্যাকুইজিশন কত, সেটাকে বলা হচ্ছে সিপিএ। হ্যাঁ, টিকটক, আমাদের দেশে টিকটক অ্যাডস অ্যালাউ না। টিকটক শপ কিন্তু ব্যাপক জনপ্রিয় অন্য অন্য দেশে, হ্যাঁ। এবং টিকটক অ্যাডস থেকে এই Google Ads, অন্য অন্য অ্যাডস থেকে টিকটক অ্যাডসের কিন্তু কনভার্সন রেট অনেক বেশি, অনেক হাই।